স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয় গর্ভবতী মায়ের জন্য যেসব খাবার জরুরি জেনে নিন। গর্ভাবস্থায় সুস্থ মায়ের দেহ থেকে শিশু প্রয়োজনীয় সব পুষ্টি গ্রহণ করে থাকে। এজন্য সুস্থ শিশুর জন্ম দিতে আগে মায়ের সুস্থতা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। জন্মের পর বাচ্চা দরকারি সব পুষ্টি পায় মায়ের দুধ পানের ভিতর দিয়ে। তাই প্রসবের পূর্ববর্তী ও পরবর্তী সময়ে মা ও শিশুর যত্নে দরকার বিশেষ খাবার জেনে নিন। ক্যালসিয়াম গর্ভের শিশুর হাড় গঠনে এবং মায়ের হাড়ের ক্ষয় রোধে ক্যালসিয়াম খুব জরুরি। ক্যালসিয়াম মায়ের উচ্চ রক্তচাপ প্রতিরোধেও সহায়তা করে। সেজন্য গর্ভাবস্থায় এবং প্রসবের পরবর্তী সময়ে মাকে প্রতিদিন কমপক্ষে এক হাজার মিটার গ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা উচিত। ডিম, দুধ, মাছ, পালং শাক, বাদামে থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। শর্করা। শর্করা আমাদের শরীরে শক্তি যোগায়। শর্করার উৎস হিসেবে ভাত, রুটি, আলুকে বোঝায়। সারাদিনে গর্ভবতী মাকে তিন থেকে চারবার ভাত খেতে হবে। কর্মজীবী মায়ের সারাদিনে বেশি ক্যালোরি খরচ হয়, তাই তাদের ক্ষেত্রে দিনে চার থেকে পাঁচবার ভাত খাওয়া দরকার। ভাতের সঙ্গে রুটি আর আলু খাওয়া যেতে পারে। আমিষ। আমিষ গর্ভের শিশুর শরীরের নতুন টিস্যু তৈরিতে সাহায্য করে। গর্ভবতী মাকে দৈনিক অন্তত ষাট গ্রাম আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করতে হয়। প্রতিদিনের আমিষের অভাব পূরণে দুই থেকে তিন টুকরো মাছ, তিন থেকে চার টুকরো মাংস ও কমপক্ষে একটি ডিম খেতে হবে। এছাড়া নিয়ম করে প্রতিদিন এক গ্লাস উষ্ণ গরম দুধ পান করতে হবে। Vitamin C. Vitamin C শরীরের চর্মরোগ প্রতিরোধ করে। গর্ভবতী মায়ের উচিত প্রতিদিন সত্তর গ্রাম ভিটামিন সি জাতীয় খাদ্য খাওয়া। একটি করে ভিটামিন সি যুক্ত ফল খেতে পারেন। কমলা, লেবু, পেয়ারা ও টমেটো থেকে অনেক ভিটামিন সি পাওয়া যায়। আয়রন। গর্ভের শিশুর স্বাভাবিকভাবে বেড়ে ওঠার জন্য আয়রনের ভূমিকা অপরিসীম। এছাড়া আয়রন শরীরের রক্ত বাড়াতেও সাহায্য করে। আয়রনের চাহিদা মেটাতে মাকে রোজ সাতাশ গ্রাম আয়রন জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে। ডিমের কুসুম, ডাল, কলিজা, মিষ্টি কুমড়া, তরমুজ থেকে আয়রনের চাহিদা পূরণ হতে পারে। ফলিক অ্যাসিড। গর্ভবতী মায়ের শরীরে দৈনিক পয়েন্ট চার গ্রাম ফলিক অ্যাসিড প্রয়োজন থাকে। ফলিক অ্যাসিড নিউরাল টিউবের কোষ অসঙ্গত থাকলে তা দূর করে। লেটুস পাতা, পালং শাক, কমলা ফলিক অ্যাসিডের দারুণ উদাহরণ। ফ্যাট। গর্ভবতী হওয়ার পর যথেষ্ট পরিমাণে ফ্যাট জাতীয় খাদ্য খেতে হবে। ফ্যাট জাতীয় খাদ্য শিশুর মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে, তাই বেশি করে মাকে ফ্যাট জাতীয় খাদ্য খেতে হবে। দুধ, ঘি, মাখন ফ্যাটের চাহিদা পূরণ করে। পানি। রোজ প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পানি শরীরের রক্ত তৈরিতে সাহায্য করে, রক্তের মাধ্যমে বাচ্চার শরীরের পুষ্টি পৌঁছায়। পানির সঙ্গে বিভিন্ন স্যুপ, টাটকা ফলের রসও খাওয়া যেতে পারে।
আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।